হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি আজকে ডিমার শপে। এটা ট্রাস্টফুল একটা অনলাইন শপ, আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন। মূলত এটা কিন্তু হোলসেল শোরুম, যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন আপুদের সঙ্গে, করলে কিন্তু নিতে পারবেন আপনারা। সরাসরি কারখানা থেকে আপনারা দেখাচ্ছি আপনাদেরকে। তো কিছু এটা হচ্ছে আপনি অ্যাড্রেসটা দিয়েছি, এটা Eastern Mallika shopping complex level ফোরে আসলে আপনি শোরুমটা পেয়ে যাবেন। আসলে কিন্তু নিতে পারবেন আপনারা। দোকান নাম্বার হবে চার চারের একান্ন বান্ন তিপ্পান্ন নাম্বার শোরুম। তো এখানে আসে আপনার যোগাযোগ করতে পারেন। ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলো যোগাযোগ করে আপনি নিতে পারবেন। নিউ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো এখানে কিন্তু অনেক কালেকশন আছে, দেখছেন অসংখ্য শাড়ি আছে। তো আপনাকে কিছু শাড়ির ডিজাইন দেখাবো এখানে। যেহেতু আপুদের কারখানায় কিন্তু অনেক কিছু তৈরি হয়, তো আমরা শাড়ি যেটা সেটা দেখে দেবো আজকে আপনাদেরকে। বাটিক শাড়ি দেখেন ডিজাইনটা পাচ্ছেন খুবই সুন্দর, নতুন একটা ডিজাইন, একেবারে নিউ ডিজাইন চলে আসছে যেটি, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আপনার শেডের ভিতর পাচ্ছেন, দুটি শেডে কাজ করা আছে, এগুলো দুই শেডে শাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু, একেবারে নিউ ডিজাইন। আর যারা অনলাইনে বিজনেস করেন তারা যোগাযোগ করবেন, তার জন্য ক্যাটালগের সিস্টেম আছে, আপনার ক্যাটালগ নিয়ে আপনাদের পেজে দিয়ে আপনি বিজনেস করতে পারবেন। তো এর সঙ্গে পাচ্ছেন আপনারা একটি ব্লাউজ
ব্লাউজ,
ব্লাউজ পিস।
পিস, এই যে ব্লাউজ পিস থাকতেছে, এটি প্রাইস থাকবে কেমন আপু এগুলোর?
এটা প্রাইস খুচরা প্রাইস নশো নব্বই।
খুচরা হলো নয়শো নব্বই। যারা হোলসেল নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন। আমরা কিন্তু হোলসেল প্রাইসটা বলতে পারি না, কারণ হচ্ছে যারা বিজনেস করে এখান থেকে ম্যাক্সিমামই কিন্তু এখানে হোলসেল চলে যায়, যার কারণে কিন্তু আমরা হোলসেল প্রাইসটা বলতে পারি না। আর যারা খুচরা নেবেন যোগাযোগ করবেন এবং হোলসেল নিলে আপনার সাথে কন্ট্যাক্ট করবেন, আপনাদের হোলসেল প্রাইসটা বলে দেওয়া হবে। ইমো নাম্বার যোগাযোগ করে পাবেন। এদিকে আঁচল, এটি হ্যাঁ এটা আঁচল পাচ্ছেন আপনারা, এই পাঁচটা আঁচলটা হবে, সুন্দর আঁচল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
বডির কাপড়টা থাকবে, এখানে থাকতেছে কুচি হবে, কুচি আর আঁচল কিন্তু ম্যাচিং হবে, আপনারা দেখতে পাচ্ছেন কুচি আঁচল ম্যাচিং, খুবই সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু এটি আপনারা।
বডিটা এটা কুচি, পেছন অংশ,
আর এটার সঙ্গে পাবেন আপনারা কিন্তু ব্লাউজ পিস,
ব্লাউজ
ব্লাউজ
প্রত্যেকটির সঙ্গে ব্লাউজ পিস পাচ্ছেন আপনারা। আর কত হাত হবে আপু এগুলো?
বারো,
বারো হাত, আবার আলাদা ব্লাউজ পিস আছে।
বারো হাত, বারো হাত এবং আলাদা ব্লাউজ পাচ্ছেন কিন্তু। যেহেতু আপনারা এগুলো নিজেরাই তৈরি করে, যার কারণে কি রং কালার গ্যারেন্টি দিচ্ছে। আর যাদের যদি কোনো সমস্যা হয় আপনার শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে কিন্তু আপনারা দেখাতে পারবেন, তবে সমস্যা হবে না।
আর ফুল বডি এরকম।
ফুল বডি,
এই যে ফুল বডি এরকম পাচ্ছেন কিন্তু আপনারা দেখেন অনেক সুন্দর হবে কিন্তু বাটিকের এগুলো, যারা নিতে চান যোগাযোগ করবেন। আর এছাড়াও কিন্তু এখানে অনেক কালেকশন দেখছেন আপনার, অসংখ্য কালেকশন আছে।
এই যে ব্লাউজ পিস এটা একটা ছবি দিলাম।
আর এর সঙ্গে অনেক কালেকশন আছে, এছাড়াও কিন্তু দেখছেন আপনার অসংখ্য কালেকশন এখানে কিন্তু অনেক, এগুলো সবই কিন্তু বাটিকের শাড়ি দিচ্ছে আপনার, অসংখ্য বাটিকের শাড়ি শাড়ি আছে এখানে। তো যেহেতু আপনারা নিজেরা তৈরি করে আপনারা যোগাযোগ করবেন, এগুলো করে নেবেন। এই যে এটা কিন্তু খুবই ভালো হবে দেখেন আপনারা, এই যে আঁচলটা পাচ্ছেন আপনারা, আঁচল এই জমিনটা থাকতেছে এরকম সুন্দর জমিন পেয়ে যাচ্ছেন আপনারা।
আঁচল,
আর কুচিটা থাকবে, এটা ওইটার কুচি নাই, আপনারা শুধু আঁচল হবে।
কুচি, কুচি,
ও কুচি আছে, এটি কুচি পাচ্ছেন আপনারা, এটা হবে কুচিটা, এটা পেছনের অংশটা পাচ্ছেন।
পেছন অংশ,
এই যে ব্লাউজ পিস,
ব্লাউজ পিস সঙ্গে থাকতেছে এটির ম্যাচিং করে ব্লাউজ পিসগুলো পেয়ে যাবেন আপনারা। প্রাইস থাকতেছে অনলি নয়শো নব্বই টাকা।
নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা হলে আপনারা নিতে পারতেছেন। আর আমার ভিডিও দেখে আসে আপুকে বললে কিন্তু অবশ্যই ছাড় পাবেন একটা কিছু। আপনারা Pothe Ghate চ্যানেলের নাম বললেই কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই যে এটা কিন্তু খুবই সুন্দর আঁচলটা পাচ্ছেন আপনার, আঁচলটা অনেক সুন্দর কাজ করা দেখেন আপনার, খুবই ভালো লাগতেছে কিন্তু, যে কেউ নিলে কিন্তু ভালো লাগবে।
আঁচল ফুল বডি,
ফুল বডি এরকম পাচ্ছেন আপনাদের। নিচের কাজটা খুবই সুন্দর, নিচে যে কাজটা পাড়টা পাড়ে কাজ করা আছে, পাড়টা অনেক সুন্দর হবে, নিচে পাড়ের কাজটা খুবই ভালো হবে।
এগুলো কিন্তু স্পেশালি ফাল্গুন কালেকশন।
এগুলোকে স্পেশালি ফাল্গুন ফাল্গুন কালেকশন, যারা নিতে চান নিতে পারবেন। যারা পেজে বিজনেস করতে চাচ্ছেন তারা বিশেষ করে যোগাযোগ করবেন, বা ঢাকা বা ঢাকার বাইরে যেখানে বিজনেস করেন না কেন যোগাযোগ করলে কিন্তু খুবই কম রেঞ্জে পাবেন এগুলো আপনারা। হোলসেলের জন্য অনেক কম হবে। তো আমরা কিন্তু রিটেল প্রাইসটা বলছি আপনাদেরকে, হোলসেল প্রাইস বলতে পারতেছি না, কারণ যেহেতু এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল করানো হয়, যার কারণে আমরা প্রাইসটা বলতে পারতেছি না। তো আমাদের চ্যানেলের নাম বললেই কিন্তু আপনার কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
বডি
বডি থাকতেছে এটি,
Pothe Ghate চ্যানেল হচ্ছে
কুচি
হ্যাঁ এই যে আপনারা দেখছেন এটা কিন্তু পাচ্ছেন আপনারা কুচিরা হবে, এটি সুন্দর কুচি পেয়ে যাচ্ছেন একটা।
বেস্ট চ্যানেল।
পেছন অংশ,
তিনটি কিন্তু অংশ আছে, আসল কুচি আর তিনটি অংশ আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু নিউ ডিজাইন চলে আসছে, আগে কিন্তু এরকম ছিল না। খুবই সুন্দর ডিজাইনগুলো চলে আসছে আপনাদের জন্য। তো যারা বিজনেস করতে চাচ্ছেন কিন্তু অল্প টাকায় বিজনেস করতে পারবেন আপনারা এখানে। আপনাদের এখান থেকে আপনারা কিন্তু ক্যাটালগগুলো নিয়ে আপনার পেজে বিজনেস করতে পারেন, খুবই কম অল্প টাকায় আপনারা বিজনেস করতে পারবেন।
এটা আঁচল,
এই যে এটা আঁচল পাচ্ছেন আপনার, খুবই সুন্দর হবে আঁচলটি দেখেন,
বডি
বড়ি থাকতেছে এটি, এই যে কুচি পাচ্ছেন কিন্তু।
কুচি থাকতেছে এটা।
আর আপনাদের কিন্তু পেজ আছে, ডিমার শপ নামে আপনার পেজে যোগাযোগ করতে পারবেন। তো এটা মেরুন কালারের মাঝে আছে, এটাও কিন্তু খুবই ভালো দেখেন আপনারা, কম্বিনেশনটা খুবই সুন্দর। আঁচলগুলো কিন্তু খুবই সুন্দর এখনকার, এই যে এখন যে ডিজাইনগুলো সবই আঁচলগুলো অনেক ভালো আঁচল দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনার আঁচলগুলো। বডি থাকতেছে এরকম, আর কিন্তু পাড়গুলো খুবই ভালো হবে। পাড়ের যে ডিজাইনগুলো সেটা খুবই সুন্দর ডিজাইন পাচ্ছেন, পাড়ের ডিজাইনটা, এই যে পাড়ের ডিজাইন পাচ্ছেন এটি খুবই সুন্দর। আর প্রত্যেকটির সঙ্গেই কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। আর শাড়িগুলো হবে বারো হাত শাড়ি, আর রং কালার গ্যারান্টি, প্রত্যেকটি রং কালার গ্যারান্টি পাবেন আপনারা। এই যে এই ডিজাইনটাও পাচ্ছেন খুবই সুন্দর, এটা আঁচল থাকতেছে, ব্ল্যাকের মাঝে আঁচলটি আছে, এই যে ব্ল্যাকের মাঝে আঁচলটি আছে।
First colour,
আর এটা দেখেন, এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, যেগুলো হচ্ছে পাড়গুলো, পাড়গুলো কিন্তু খুবই সুন্দর। আগে কিন্তু এমন পাড় ছিল না, এখন আপনার পাড়গুলো পেয়ে আছেন, অনেক সুন্দর সুন্দর পাড় পেয়ে আছেন কিন্তু আপনারা। এর সঙ্গে পাচ্ছেন ব্লাউজ পিসটা, ম্যাচিং করে ব্লাউজ পিস থাকতেছে।
তো আজকে পর্যন্ত দেখালাম আপনাদেরকে, অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি আপনাদের। দেখেন ডিমার শপ হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল ফাইভে আসলে শোরুমটা পেয়ে যাবেন। শোরুম নাম্বার চারের একান্ন বান্ন তিপ্পান্ন নম্বর শোরুম। এখানে আসলে আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো। আর ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। তো এছাড়া কিন্তু আরও অনেক কালেকশন আছে, দেখেছি আপনাদেরকে কিছু কালেকশন। তো শীত চলতেছে, শীতের এগুলো নিতে পারবেন আপনারা। ডেনিমের অনেক প্রোডাক্ট আছে এখানে, যারা বিজনেস করছেন অনলাইন যোগাযোগ করবেন বা হোলসেল নেন বা এমনিতে শোরুমে নিতে চাইলে নিতে পারবেন, এগুলো খুবই কম রেঞ্জে পাবেন। এছাড়া কিন্তু টু পিস আছে এবং আপনাদের স্কার্ট আছে, বাটিকের স্কার্টগুলো পেয়ে যাবেন। বাটিকের টু পিস পাবেন, ওয়ান পিস পাবেন, অসংখ্য শাড়ি আছে দেখতেছেন আপনারা। তো ভিউয়ার্স যে বোন দেখলাম আপনাদেরকে, যাদের ভালো লাগবে তা চলে আসবে শোরুমে, অথবা আপনার অনলাইন যোগাযোগ করে নিতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে যেখানে হোক না কেন আপনারা কুরিয়ার মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।